আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আশা করি দিনী ভাই বোনেরা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে ভালো রয়েছি। অন্যান্য দিনের ন্যায় আজকেও আবার আপনাদের সামনে একটি নতুন ভিডিও উপস্থাপন করছি। আজকে যে বিষয় সম্পর্কে উপস্থাপন করব সেটি হচ্ছে ক্ষেত খামারে মাঠের ফসল বৃদ্ধি, অর্থাৎ মাঠের ফসলের ফলন বৃদ্ধির আমল সম্পর্কে। তো তার আগে সকলের কাছে বিনীত অনুরোধ থাকবে, যারা এই ভিডিওতে নতুন তারা অবশ্যই দয়া করে ইসলামিক আমল এবং তদবির এর ভিডিওগুলি যদি পেতে চান এবং স্বপ্নের ব্যাখ্যা যদি পেতে চান তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটিকে বাজিয়ে ভিডিওটিকে লাইক দিয়ে শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ তাআলা আজিজ। তাহলে শুরু করা যাক মূল আলোচনা। মাঠে ক্ষেত খামারের ফসলের ফলন বৃদ্ধির যে আমল রয়েছে, দুইটা আমল দিব আপনাদেরকে, দুইটা আমলই আপনারা প্রয়োগ করে দেখবেন। প্রথম নম্বর যে আমলটি সেটি হচ্ছে পাক পবিত্র অবস্থায় একটা সাদা কাগজ নিয়ে জায়নামাজের উপরে বসে সূরাতুল ফাতিহা এটা সুন্দর করে লিখবেন। এরপরে মালিকি ইয়াউমিদ্দিন এই শব্দটা লিখবেন 7 বার। এই সূরাতুল ফাতিহা পুরাটা একবার লিখবেন, আবার মালিকি ইয়াউমিদ্দিন এই কথাটা 7 বার অন্য কাগজে লিখবেন। এই দুইটা কাগজ, সূরা ফাতিহার লেখা কাগজ, মালিক ইয়াউমিদ্দিন লেখার কাগজ, এই দোনো কাগজেই পানিতে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রেখে ওই লেখাগুলি উঠে গেলে আপনি সেই পানিটাই খেতে ছিটিয়ে দেবেন বা স্প্রে করে দেবেন, অথবা ফসলের গায়ে বা ওই সমস্ত ক্ষেত খামারের যে গাছ থাকবে ওই গাছে আপনি ছিটিয়ে দেবেন। ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই এত অধিক হারে ফলন বৃদ্ধি পাবে আপনি কল্পনা করতে পারবেন না। কোরআনিক আমল, অবশ্যই আপনি এটা প্রয়োগ করে দেখবেন। এরপরে আসা যাক 2 নম্বর আমলে। 2 নম্বর আমল হচ্ছে সূরাতুল আনামের একটি আয়াত, অর্থাৎ সূরাতুল আনামের 95 নম্বর আয়াত। এই পবিত্র আয়াতে কারিমাটা একটি প্লেটের মধ্যে, হোক সেটা কাঁচের প্লেট, কড়ির প্লেট, মেলামাইনের প্লেট, এই প্লেটের মধ্যে লেখে সেই প্লেটটা পানি দিয়ে ধুয়ে একটা পাত্রের মধ্যে সেই পানিটা রাখতে হবে। রাখার পরে ওই পানির মধ্যে বীজকে ডুবিয়ে দিতে হবে। বীজ ডুবিয়ে দিয়ে অর্থাৎ বীজকে ভিজে নেওয়ার পরে সেই বীজটা বপন করতে হবে, অথবা কোনো চারা লাগাতে হলে ক্ষেত খামারে সেই চারাটা ওই কড়ির প্লেটে বা মেলামাইনের প্লেটে লেখার পানি ধুয়ে যেই বালতিতে বা যেই জায়গা রাখা হয় সেই পানির মধ্যে সেই চারা গাছটা ভিজিয়ে সেই চারা গাছটা লাগাতে হবে, অথবা সেই প্লেট ধোয়া পানিগুলো গাছের মধ্যে ছিটিয়ে দিতে হবে, ক্ষেতের মধ্যে ছিটিয়ে দিতে হবে। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ক্ষেতের ফসল এত বৃদ্ধি পাবে, ফলন এত বাড়বে, আপনি কল্পনা করতে পারবেন না। আয়াতটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ফালিকুল হাব্বি ওয়ান নাওয়া ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া মুখরিজুল মাইয়িতি মিনাল হাইয়্ যালিকুমুল্লাহু ফাআন্না তুফাকুন। ইনশাআল্লাহ যে দুটি আমল আপনাদেরকে আমি দিলাম আজকে, আপনারা অবশ্যই প্রয়োগ করে দেখবেন ইনশাআল্লাহ তাআলা এর ফল আপনারা অবশ্যই পাবেন প্রয়োগ করার কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, আবারও অন্য কোনো দিন, অন্য কোনো সময়, অন্য কোনো ভিডিওর মধ্যে আপনাদের সাথে কথা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।